এটা বৌদি হয় বেটা। কেমন আছো?
ভালো।
কি নাম তোমার? হ্যাঁ, মৌসুমি। মৌসুমি বৌদি এটা নাম। মাম্মি কোথায় বেটা? মাম্মিকে নিয়ে আসতে পারতো। আচ্ছা ঠিক আছে, ভালো আছো তো? হ্যাঁ, আজকে কেমন লাগছে? তো এই কারণে হয়ে গেছে, তো আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি ভিতরে গিয়ে।
তো হ্যালো Pradip Hait ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি চালু করেছেন।
দেখতে থাকুন বন্ধুরা।
আপনারা এইসব লাইটিং আর প্যান্ডেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমি একটা বিয়ে বাড়িতে এসেছি। বিয়েটা আমার ভাইয়ের বিয়ে, আমার পিসির মেয়ে ছেলের বিয়ে। তো দেখতে পাচ্ছেন যে এখানে সব প্যান্ডেল হয়ে আছে। তো আপনাদেরকে একটু ফটাফট দেখানোর চেষ্টা করছি এই কারণে, লম্বা অনেকটা ভিডিও হয়ে যাবে। আর এই যে ওদের ঘরের রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
রাত্রেবেলা কেমন লাগছে ঘরগুলো দেখতে হবে। হ্যাঁ চলে আসো আস্তে আস্তে। গেট লাগানো আছে কিন্তু বেটা। এই সিঁড়িটাই হচ্ছে দারুণ। এই যে এটা ঠাকুর ঘর হবে। এই যে চলো নিচে পালিয়ে এসো, ওখানকে যেতে হবে না। আর এই যে কত সুন্দর লাগছে দেখুন দূর থেকে। লাইটগুলো রিফ্লেক্ট করে যাচ্ছে। দেখুন এটা ব্যালকনি, না এটা রুম। বন্ধুরা আজকে তো জানেন আপনারা যে আমি বিয়ে করে এসেছিলাম, আর এটা হচ্ছে মেয়ের ঘরে হচ্ছে লজ রেখেছে, এইটা আমার পেছনে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন বরযাত্রী হিসেবে এসেছি এখানে। তো আপনাদেরকে পুরো ভিডিওটা ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। তো এই যে লজের সামনে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, রাস্তাতে আমি দেখাতে পারলাম না। আর সামনেই মানে ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি সামনাসামনি, কিন্তু একটা নদীর এপার ওপার, তো একটু দূরত্ব এই কারণে হয়ে গেছে। তো আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি ভিতরে গিয়ে, দেখতে থাকুন বন্ধুরা। দাঁড়াও।
আর এই যে চলে এসছি, এটা লজ, এখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে। এই যে বন্ধুরা, এইটা হচ্ছে লজ। আর চলে এসছি আমরা এখন। কোন দিকটায় রে কি করে জানবো? এটা হচ্ছে খাওয়া দাওয়ার এখানে জায়গা। ও সব শেষ হয়ে গেছে। ছেঁচড়া তুই, হ্যাঁ সত্যি ছেঁচড়া তুই। হাই বল, কি কি খাচ্ছিস বলবি তো? আর কোথাও দেখতে পাইনি আমি অত কিছু।
রাইস খাওয়া হয়ে গেছে, এখন আর রাইস নাই কারো কাছে।
এটা মাংস কষা, এটা নাকি? এটা কি বেগুনি? আর লোক কোথার? কেউ নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে রান্না বান্না হচ্ছিল এখানেতে।
পিসি পিসি ইয়ে
তুই লাস্ট খাচ্ছিস নাকি? বল কি বলতে যাস?
বলবো বলতে ক্যামেরা করলে আমার খাওয়া হয়নি, তুমি ক্যামেরাটা বন্ধ করো।
চ বরের কাছকে যাবো, চ।
মালাটা
পীযুষ বল কিছু। কোনখানে আছে বর? তোকে দেখাচ্ছে পীযুষ এটা। এবার বল কিছু, বল এবারে কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, তুই তখন করতে দিস না, এখন করছি ওই জন্য ভিডিও।
মালা কেমন লাগে?
বল কেমন লাগছে বল ভাই। হ্যাঁ টুপুরটা পর না একবার, পর ওইটা, ওইটা পরে দেখা। বাহ বাস হয়ে গেছে। দেখা পুরোটাই ভিডিও করছি কিন্তু এটা আমি কাটবো না এখানেতে, তাড়াতাড়ি কর।
হাসছে। হ্যাঁ, ভালো লাগছে তো? এখানে একটা কিছু ছিল নাকি ছেড়ে চলে গেছে? চলো এখানে মাম্মি কোথায় বেটা? এটা কে হয় জানো? হ্যাঁ, বৌদি হয় বেটা। জানো না এটা কে হয়? কেমন আছো? কি নাম তোমার? হ্যাঁ, মৌসুমি। মৌসুমি বৌদি এটা নাম। মাম্মি কোথায় বেটা? মাম্মিকে নিয়ে আসতে পারতো তো। আচ্ছা ঠিক আছে, ভালো আছো তো? হ্যাঁ, আজকে কেমন লাগছে বিয়ে বাড়িতে? হ্যাঁ বল, নিজের বিয়েতে নিজেকে জিজ্ঞাসা করছি। আচ্ছা দাঁড়া একটা। হ্যাঁ তুই দেখ, মেন জিনিসটাই করিস না, ক্লিক করিস নি।
আমাকে বুঝাবো কালকে ভাই।
কার ভিডিওটা ভাইরাল হয় দেখবো আমি, বুঝতে পেরেছিস? ও ক্লিকই করেনি জানিস,
কে হাই
পীযুষ পুরোটাই ফালতু গেছে একবারে। ওই চ।
ব্যায়ামে যাবে ঠিক আছে, কিন্তু তুমি যাবে না, ওকে বাইরে থেকে দিয়ে বাইরে নিয়ে চলে যাবে।
চলো আর একবার হচ্ছে দেখা করতে যাবো। একা বসে আছে দেখো। চলো, আমি তো ভিডিও বানিয়ে নিয়ে গেছি। হ্যাঁ? আলাপ করো, আলাপ করো।
বসো বসো। ফাইনালি বহু বছর পর বিয়েটা হচ্ছে, বহু বছর পর, এক আধ নয়, বহু বছর পর, অনেক।
কত বছর? 16-17 বছর মনে হয়।
না অতটা হবে না।
তোমরা পারবে?
কত বছরে?
তোমরা পারবে?
না পারবো না।
কত বছরে মধুবী?
পারলে
তোমাদের পাড়ার মেয়ে বলো, অথচ
কত বছর হয়েছে
তাকে আমি দেখেছি নাকি মেয়েকে চিনতে পারিনি।
রিলেশনটা? 11 বছর।
11 বছর থেকে, সত্যি কথা বলছে, 11 বছর চলছে ওদের ভালোবাসা।
না সত্যি আমি বলছি তো, বহু বছর পর।
বলো কি হও তুমি, বসে তো বললে পাশে।
যা হবো যা।
যা বুঝতে পারছো তো এবারে?
দাদার বউ মানে যা তো যাই তো।
তোমাদের অর্ধেক সম্পত্তি আমি পাবো।
তাহলে
না না, সম্পত্তির প্রতি কোনো লোভ নেই।
না বলছি না, অর্ধেক সম্পত্তি আমি পাবো।
তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ
নিশ্চিন্দিপুরে কোথায় বাড়ি বলো তো?
তুমি আমাদের বরতলা জানো?
বলো, ভালো করে বলো তুমি।
এই বড় কি জানি?
এই যে বিয়ে দাওয়া চলছে না, চলো চলো, এতক্ষণে হচ্ছে খেতে এসেছি। কার্তিক কিছু বল।
কি বলবো?
খেতে এসেছিস, খেতে বসেছিস তো?
হাই গাইস, আমরা অক্ষয়ের বিয়েতে খেতে এসেছি।
হ্যাঁ বাস,
অক্ষয়ের বিয়ে এখন উঠেছে, বিয়ে করছে।
আর আমরা খেতে বসছি।
প্রদীপদা, রাজু, বিক্রম, আরো সব বিভিন্ন সব ছেলে।
হ্যাঁ চ বস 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 বস।
না না, আমরা ককটেল।
অনেক রাত্রি হয়ে গেছে, ঠিক আছে। এখন লাস্ট মুমেন্টে আমরাই খেতে বসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে কজন খাচ্ছে, এই কটা টেবিলে খাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমরা এখন খেতে বসেছি, সরি খেতে বসছি এখন, ঠিক আছে। চল বস।
বসে আমরা টিপস নিয়ে এসেছি।
টিস্যু টিস্যু
আরে সবই দেবে, তুই বস না, ঠিক আছে?
টিস্যু দিচ্ছি।
এই আমরা খেতে বসছি এতক্ষণ। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে কি কি খাচ্ছি। এখন পরিবেশন চলছে স্যালাড। না টিস্যু নিয়ে রাখ ভাই, টিস্যুর জন্যই যাচ্ছিলি তো তুই দেখা করতে।
এটা বলেছিলাম উনি
বলছি আইটেম দেবো না রাইস ভাত মাংস
না, পরে পরে করতে হবে না।
আমি সেটাই বলছি, নর্মালি যেগুলো রাইস দিয়ে দেবো, নাহলে সব খাবো সেটা বলো।
আমি মাংস রাইস
আমি ভাত চচ্চড়ি যা যা পরে দিয়ে দাও।
বাস বাস বাস, ওই ওই সাদা ভাত, হ্যাঁ সবই দিব, হ্যাঁ সবই সবই দিন, হ্যাঁ আমাদের মতো নিয়ে নেবো। তো বন্ধুরা এখন অনেক রাত্রি হয়ে গেছে, ওই জন্য এই কারণে হচ্ছে হচ্ছে এটা কি দিয়ে গেল বেগুনি। তুই আসবি না বলেছিস, পুরোটাই তুই আসছিস ভাই। তোর গাজর পড়েছে, আমার গাজর পড়েনি, এরও পড়েনি গাজর, ও আচ্ছা গাজর দিয়েছে সালাড বন্ধুরা।
এই মানে
অল্প অল্প
এরপরে সাদা ভাত,
না রাইস না, সেটাই তো তোমাকে
রাইস রাইস
না রাইস কেমন করেছেন একটু খাওয়ান না, অল্প করে খাবো না।
আমি বিয়ে করার বাড়িতে মাংস রাইস আমার মাংস এখন ভাত আর মাংস খাই
এই সাদা রাইসটা দিন না, সাইডে দিন, আমি রাইসটা অল্প করে নেবো। হুম,
দেবো, শুধু মাংস বাদ যদি পারো একটু দেখলে দাও, দেবো তো ভাত মাংস দেবো।
এরপরে কি চিকেন কষা দিল নাকি?
দাও দাও দাও।
অল্প করে দিন। আর আমাকে এক চামচ গেলে হচ্ছে ফ্রাইড রাইস দেবেন বাস।
না আমার রাইস লাগবে না, এই বলি রাইস
না না না, আমি বলি সবাই আইটেম ঘুরাও, এটা বলেছি।
আমার কিছু লাগবে আনছি
কি এটা আছে পটল চিংড়ি, এটা দেখেছেন একটু? এলো পটল চিংড়ি, এই যে পটল চিংড়ি,
এই যে মাংস পড়ে গেছে, আর পরে যে আইটেমগুলো সেগুলো নেবো, কিন্তু আর নেবো।
পটল চিংড়ি
শুধু মাছ থাকলে দাও, আর কিছু দিও না।
আরে বড় ভাই আমাদের আবার লেভেলের লোক কি আমাদের মনে
হচ্ছে চাটনি, দিন দিন দিন, অল্প করে দেবেন না বাস। কিসের চাটনি এটা? আমের চাটনি। এরপরে আছে পাঁপড়, বাস বাস ঠিক আছে।
হয়ে যাবে।
মিষ্টি বাইরে তো এটা, তাই তো? না একটা খাবো আমি, খাবো আরেকটা দিয়ে যান একটা। এরপর আইসক্রিম এসছে, আইসক্রিম এবার না বলিস না
ভ্যানিলা ভ্যানিলা
দাদা, আরেকটা মিষ্টি দিয়ে যাবে, আরেকটা মিষ্টি দিয়ে যাবে। ও লজ্জা করে খায়, ওই জন্য চাইনি তখন মিষ্টি বলা নেই।
আরে মিষ্টি আছে যে ভাই।
আমরা পাতে দেবো না। হ্যাঁ
আর কিছু লাগবে না?
সদমলা সদমলা আর নেই কিছু? সদমলা
তো লাগবে না, তো লাগবে না, তো লাগবে না আমাদের।
দেবে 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 দেবে,
জল জিরা আছে, জল জিরা আছে।
কেন লাগবে না
তাতে তুই যদি আমার বিয়ে করু, তুই যদি বিয়ে করু ভাইজিকে।
বল কিছু বল। তোর কবে বিয়ে?
দেখ এমন একটা প্রশ্ন করছিস।
ঠিক আছে, লজ্জায় বলতে যায় না। লোকের বিয়েতে খেতে ভালো হয়, কিন্তু নিজের বিয়েতে খাওয়া না।
এই যে মেয়ের ঘর থেকে লাস্ট বিদায় নিচ্ছি বাই বাই করে। আমাদের আগেতে গাড়ি রাখা আছে, নিয়ে বেরোচ্ছি এবারে। তো চলুন বন্ধুরা, বাই বাই। কি হচ্ছে এখানেতে? কিছু হচ্ছে?
দাঁড়া নেবে।
হ্যাঁ।
আর একটু জল দিলে তো পারবে না।
চলে আসেন, চলে আসেন।
আর গরম হবে।
এই 30,000, আমরা সবাই আছি। গান বাজাইনি আর
করেন করেন বরণ করেন।
ও কাসার পেয়ে 30,000, 3,000 কমই বলেছে। 500 টাকা তুই নিলি কেন ফুফু?
একটা পা তুলবে, একটা পা তুলবে, তারপরে স্টপ করবে। হ্যাঁ, দাঁড়াবে একটু, একটা পা তুললে দাঁড়াবে।
বাবাটা তোর।
কাকা সরে আসেন একটু।
দাঁড়া দাঁড়া, আগে তো
তোলা একটা পা দিয়ে তারপর দাঁড়াবে। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
দিকে ঘরে যাও, ওখানে গিয়ে প্রণাম করে আসো। এই কুসুম, এই খুশি, এই খুশি।
তো বন্ধুরা আজকে ছেলের বাড়িতে প্রোগ্রাম, তাই তো রাজু? তো আমরা মোটামুটি এখানে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া তো পরে করবো, আগে দেখি কী কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা আপনারা। একবার ভিতরে গিয়ে দেখাবো দেখি না একটু। এটা হচ্ছে এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে।
দাদা কোথায় গেল? দাদা কোথায় গেল?
এই যে মেনু কি কি আছে,
মেনু কার্ড দেখে দেখে বলছে যে আগে ব্লগ বানাচ্ছি নাকি?
না আমি বলবো না, তো দেখতে পাবে তো।
পোলাও খাবে না? চলো ও পিসি এসছি। তোমার কি কাজ আছে কালকে? আমি খেয়ে নিয়েছি। 3 দিন বলেছি, একদিনও আনেনি। কি ব্যাপার কিছু বুঝতে পারলাম না। বিক্রম কেন বউকে কাকু দেখাবে নি বলে?
আচ্ছা রসমালাই দেখ, রসমালাই বলে তো রে, রসমালাই দেখতে পাচ্ছেন বন্ধুরা।
সেটা লিমিটে। যদি না মদ খেয়ে যায় তো শালি ফালির সঙ্গে ইয়ার্কি ফার্কি করতে পারবে।
এখন খাবো এটা, আর লম্বা ভিডিও করবো না বন্ধুরা, তো এটা খাচ্ছি, এখানে শেষ করবো আপনাদের সাথে।
তবে খারাপ খারাপ ইয়ার্কি ওই যারা আছে বন্ধুর বৌদি বৌদিদের সঙ্গে ইয়ার্কি করবো মারা।
তো চলুন, গুড নাইট, বাই বাই।